আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরই আমি বাংলাদেশের মানুষ হিসাবে, আমি একজন বাংলাদেশি হিসাবে এই সমস্ত বিষয়বাদী আমার পানিবাদ বলা চলে। সময়ের ব্যবধানে কিছুদিন পর পর আমরা এরকম বিষয় দেখতে পাই যে মানুষ মানুষকে নিয়েই ট্রোল করছে। যেমন আমি একজন মানুষ, আমি অন্য আরেকজন মানুষকে নিয়ে ট্রোল করছি। মূলত আমরা যদি শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটাকে দেখতে চাই, তাহলে তো এটা একটা নিথক বোকামি ছাড়া আর কিছুই নেই। আমরা যদি বাহ্যিক দৃষ্টিতেও দেখতে যাই, তাহলে তো এই বিষয়টা আমাদের বিবেকের বাধা দেওয়া উচিত। যে বিবেক এই সমস্ত কাজ, এই সমস্ত অন্যায়কে বাধা দেয় না, সেটা আবার কেমন বিবেক? ছবিটিতে আপনারা যেই দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, একজন তো বহির্বিশ্বের কাছে পরিচিত, একজন ক্রিকেটার। আমি তাকে পার্সোনালি চিনি না বা তার সম্বন্ধে অত কিছু জানি না। আমি তাকে চিনি একজন ক্রিকেটার হিসাবে। আরও একজন নারীকে দেখতে পাচ্ছেন, আমি তাকে চিনি বাংলাদেশের একজন সাংবাদিক হিসাবে, মানে বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট তৈরি করে আর কি, এই হিসাবে। এখন মানে যারা যারা ফেসবুকে তাদের এই বিষয়টা নিয়ে ট্রোল করছে, তারা লিখছে যে ক্যাপশনটা কি হবে আপনারাই বলুন, লিজেন্ডরা বুঝবে, লিজেন্ডরা ছাড়া বাকিরা দূরে থাকুন, ইত্যাদি ইত্যাদি। মোট কথায় এখানে কি বোঝানোর চেষ্টা করছে, আপনি আমি আমরা সাধারণ জ্ঞান নিয়েই বুঝতে পারি। তারপরেও যদি কেউ না বোঝেন, এত বিস্তারিত আর সোশ্যাল মিডিয়াতে বলাও যায় না বা বোঝানোও যায় না। প্রত্যেকটা প্ল্যাটফর্মের আলাদা আলাদা রুলস রয়েছে। আমরা যদি রুলস ব্রেক করে কিছু বলতে চাই, তাহলে আমাদের কথা বলা বন্ধ করে দেওয়া হবে, যেটা ইতিমধ্যে অনেকবার আমার সাথে এর আগেও ঘটেছে। বিশেষ করে এখন আমি এই মুহূর্তে সতর্ক। এখন এই যে আমরা যে ট্রোল করছি, এটা কতটা যৌক্তিক? এটা কোনোভাবেই একটা যৌক্তিক মানে বিষয় না। আমাদের এই সমস্ত বিষয়বাদী গুরুত্ব দেওয়া উচিত। আমরা হরহামেশাই এই সমস্ত বিষয় ট্রোল করে উড়িয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা সে সমস্ত মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক। আপনাদের জন্য হেদায়েতের দোয়া ছাড়া কি করব বলেন, আর কিছুই করার নেই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে নিজ নিজ জায়গা থেকে সঠিক বুঝ দান করুক। তো সবাই ভালো থাকবেন, মানুষকে নিয়ে ট্রোল করা থেকে বিরত থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।